হ্যালো, বিশ্লেষণাত্মক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets। কোম্পানি সম্পর্কে কিছু সারসংক্ষেপ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা পরামর্শ দিই যে আপনি প্রতিষ্ঠানের সমস্ত সূচক আরও ঘনিষ্ঠভাবে অধ্যয়ন করুন। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক তুলনা করব Moody's Corporation, টিকার MCO। এই পর্যালোচনাটি ডেটার উপর ভিত্তি করে 20 মে 2025। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company Moody's Corporation উপশ্রেণীর অন্তর্গত। এক্সচেঞ্জ 59টি প্রতিষ্ঠান তুলনামূলকভাবে অংশগ্রহণ করে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। প্রশ্নবিদ্ধ কোম্পানির সামগ্রিক ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে -15। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল 12 পয়েন্ট। যদি আপনি এটিকে খুব বিস্তৃতভাবে দেখেন, সাধারণভাবে সমগ্র আমাদের বাজারের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে মার্কিন স্টক মার্কেটের জন্য সার্বিকভাবে গড় স্কোর হল 19। কোম্পানির জন্য -15 পয়েন্ট একটি রেটিং বিরুদ্ধে Moody's Corp. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Moody's Corp এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি 1-2 মাসেরও বেশি কোম্পানির শেয়ার Moody's Corporation 20% পরিবর্তন দেখায়। 443% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। প্রতিষ্ঠানের বাজার মূলধন Moody's Corporation মূল্য 8852 বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন 952 বিলিয়ন। Moody's Corp 9302% শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর মাঝারি আকারের কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক 369 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন 183 বিলিয়ন ডলার। Moody's Corporation 2016% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজারের শেয়ার এবং ভারসাম্য মূলধনের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। ভাগ Moody's Corp বাজার মূল্য নির্ধারণের ক্ষেত্রে উপশ্রেণীতে 9302%। বইয়ের মূল্য মূলধন 2016%। এটি শেয়ার বাজার মূলধনের শেয়ারের তুলনায় 78% কম। উপশ্রেণীতে কোম্পানির বাজার শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট।
কোম্পানির ঋণের পরিমাণ ৭,১১৭ বিলিয়ন। বুক ভ্যালুতে ঋণ কোম্পানির ইকুইটির ১৯২৯%। কোম্পানির ঋণ স্তর মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল ৪.২। ৩59 এর উপশ্রেণীর জন্য গড়ে এটি উপশ্রেণীর তুলনায় ১.৫% বেশি। কোম্পানির স্টক মার্কেট ভ্যালু থেকে মুনাফা অনুপাতের মূল্যায়ন উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে পাসযোগ্য ০ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল ২,১০৬ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য পূর্বাভাস মুনাফা প্রাথমিক ২,৭৭২ মিলিয়ন। এটি বর্তমান মুহূর্তের তুলনায় ৩.১৬% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ১.২৩। উপশ্রেণীর গড় হল ৩.৩, যা উপশ্রেণীর তুলনায় ২.৭৩% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। গত ১-২ মাসে রাজস্ব ছিল ৭,২৩০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য পূর্বাভাস রাজস্ব প্রাথমিক ৮.৯৬ বিলিয়ন। এটি এখন থেকে ২.৪% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের বিক্রয়ের সূচকগুলির মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল ২.৯১%, উপশ্রেণীতে গড়ে ৯%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ২.০১%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিন মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মী সংখ্যার ক্ষেত্রে কোম্পানির শেয়ার ৭.৯৮৩%। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় ১.৭% কম। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ ৫,৫৯০ হাজার ডলার। উপক্যাটাগরিতে রয়েছে ৪,৭৯৭ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১.৬৫%।
উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য 0 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির মুনাফা হল 133000। উপশ্রেণীর গড় হল 1335000 এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 0%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন পাসযোগ্য 0 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় 456000। উপশ্রেণীতে 1,475,000 ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 223%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন পাসযোগ্য 0 পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ 17%-এর সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় 19%। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি সূচক। সূচক RSI 14 কোম্পানির জন্য 68%-এর একটি স্তর দেখায় Moody's Corp, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি 65%। কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় 492। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় 506। বর্তমান অনুমানের গতিশীলতা এবং ঐক্যমতের পূর্বাভাস প্রায় 3%। আসুন অর্ডার টেবিলে যাই, এটি আপনার জন্য উপলব্ধ, এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা পূর্বে এই সিজনে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। Order টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজের মূল্যায়নের ফলে Moody's Corporation মূল্যায়ন তথ্য System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একটি অর্ডার খুলবেন না, কারণ বর্তমান ভিডিওটি একটি ওভারভিউ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets, আপনি সত্যিই সেরা দর্শক।